হায়দ্রাবাদকে বিদায় করে ফাইনালে লড়াই টিকে রইল কলকাতা। আইপিএলের দ্বিতীয় সেমিফাইনালে আজ মুখোমুখি হয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ এবং কলকাতা নাইট রাইডার্স। টসে জিতে হায়দ্রাবাদকে ব্যাটিংয়ে পাঠানোর সিদ্ধান্তটা যে ঠিক ছিল তা বলার অপেক্ষা রাখে না। নির্ধারিত ২০ ওভারে ৭ উইকেট হারিয়ে সানরাইজার্স হায়দ্রাবাদ সংগ্রহ করে ১২৮ রান। এরপর বৃষ্টি শুরু হলে বৃষ্টির কারণে খেলা শুরু হতে বিলম্ব হয়। খেলা শুরু হওয়ার পর বৃষ্টির আইনে কলকাতার সামনে ৬ ওভারে ৪৮ রানের নতুন লক্ষ্য দেওয়া হয়। ৪৮ রানের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে প্রথমেই ৩ উইকেট হারিয়ে বিপাকে পড়ে কলকাতা। এরপর হাল ধরেন গৌতম গম্ভীর। তিনি ১৯ বলে ৩২ রানের এক দুর্দান্ত ইনিংস খেলেন। ৩২ রানের এই ইনিংস সাজানো ছিল দুটি ছক্কা ও দুটি চারে। আর এতেই ৭ উইকেটের বড় জয় পায় কলকাতা নাইট রাইডার্স। আর এই ম্যাচের মাধ্যমেই ডেভিড ওয়ার্নারের সানরাইজার্স হায়দ্রাবাদ আইপিএল থেকে বাদ পড়ল। এখন দেখার বিষয়, বৃহস্পতিবার রাত ৮:৩০টার ম্যাচে কলকাতা নাকি মুম্বাই ইন্ডিয়ান্স, কে হতে যাচ্ছেন দ্বিতীয় ফাইনালিস্ট। উল্লেখ্য, এবারের আইপিএল ফাইনাল ২১শে মে। আর সেই ফাইনালে প্রথম দল হিসেবে ইতোমধ্যে জায়গা করে নিয়েছে রাইজিং পুনে সুপার জায়ান্ট।